হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখতে যাচ্ছি ইয়ামিনের মুসলমানি। ভিডিওটি দেখার আগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন, এমনকি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর আমার ফোন নাম্বারটি কেউ পেতে চাইলে এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যদি কারোর প্রয়োজন পড়ে বা কারো পরামর্শ প্রয়োজন পড়ে তাহলে নিতে পারেন। চলুন আর দেরি না করে দেখে আসি ইয়ামিনের মুসলমানি।
কে হ্যাঁ,
কিছু নেই।
তুমি অন্যদিকে তাকাও, আমার দিকে তাকাও, অন্যদিকে তাকাও।
ইয়ামিন বিয়ে করছ? কে কে রে বা এসব তো বিয়ে করে নাই।
ও কি হতো না, বিয়ে হলে কি হইব?
আপনারা মুরব্বী মানুষ, তাহলে কেমন হয়েছেন?
ওদের তো ভুল হয়েছে।
না বিয়ে করামো।
আমি বলে গ্রামে এসে মুরব্বী করে মুখ করে কেমন তা জানেন, মানে এত বিয়ে করছে আর তার বউয়ের দরকার নাই না, আর তো এক পা গবর চলে গেছে।
হুম
আমি পোলা বান ওনাদের বিয়া করবো, আল্লাহ হে বেলে জায়গা হইয়া আসবো তা আইসে না, হে জন্য আমি মুখ করি।
না, এখন আইডিয়া আসুন।
হোক আর আসে। হ্যাঁ,
আসুন দা যাই।
হুম আইডিয়া আসুন না।
বিয়ে হলে বউটা আমার জীবন নাই হয়েছে করে।
ওই যে ওই যে ওই যে দেখছেন আবার আর এক ব্যাগের বাবা দিছে।
তাহলে আমি খামু কি? ওতে
তাহলে হে মুরব্বী হ্যাঁ কি দেন?
হ্যাঁ, ওতে যেতেছে
আচ্ছা দুই ভাই মিলে পাথার ধরেন, যে পারবেন তাকে বউ দিমু জান। এই না একটু খেলা হয়ে যায়।
তাও।
আবারও বলছি, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আমার এই চ্যানেলটি, তারা ঝটপট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারে।
তোমার নাম জান কি বলে? ইয়াবিল কি ট্যাবলেট নাকি খাইজানির ওষুধ?
ইয়ামিন।
ইয়ামিন
হ্যাঁ,
তোমার তো তোমার দাদাই ভালো করে নাম কয়, বোহা নাই না দাদাকে দিও
তা দিব, কথাবার্তা হয়েছে।
হয়েছে না?
হুম।
আমার হাতে না কথা, আমার হাতে কথা।
কথা মতো আবার ঠিক রাখেন, চুক্তিপত্র ঠিক রাখেন। ভাই বন্ধ রাখছে এখন। এরা বিয়াত বাজাইছে, দাদা দুই দাদা বিয়াত বাজাইছে।
তোমাকে ভোট কোন জায়গা?
আবা একটু খুলে দিবার পরে যাই
সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করলে হয় কি, নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ আসে। আর সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারে।
না। আমি না ছাগল এক দিয়ে খামু পাতা, বুঝছেন? ধর ছাগল পাতা খা, খালি খা, না খালি না খা, বুঝছেন? বিয়া করামু, বউ আনমু, বুঝছেন? সবকিছু ক্লিয়ার আমার।
এরিয়া ফেলে দিব।
দেখে আচ্ছা এভাবে হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন, এবেলে মুরব্বী হাতে এবেলে হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক, হ্যাঁ হ্যান্ডশেক করে এই পাউডার যদি আসল এর মধ্যে ঢুকা আর না।
তুমি তাকায় তাকাও না, তুমি অন্যদিকে তাকাইও।
হ্যাঁ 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 দেখে বাজান।
আরো সরো সে আরো সরো, আরো সরো, আরো সরো। এই বুড়ার বেটার বউয়ের উপরে এলান দাও, বেটাকে যেহেতু বউ দিমু তাহলে খাড়াই দিমু। হ্যাঁ
ওই যে কাঁপতাছে, ডরায় ডরায় না
নামুক নামুক নামুক, কিন্তু নামুক নামুক।
না, কোনো ভয় নাই, আমরা আছি না।
বাবা পাও ধরে নাই, পা আরো সরবো, আরো সরবো।
তুমি তাকায় আমার দিকে।
না,
আমার ফোন নাম্বারটি পেতে চাইলে এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া থাকবে, কেউ চাইলে নিতে পারেন। যদি কারোর কোনো পরামর্শ থাকে সেটাও জেনে নিতে পারেন। চলুন দেখে আসি।
তোমার নাম কি?
ইয়ামিন ইয়ামিন
হ্যাঁ,
ইয়ামিন
ইয়ামিন, মোহাম্মদ ইয়ামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ ইয়ামিন, মোহাম্মদ ইয়ামিন, বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ ইয়ামিন উদ্দিন। থাম থাম থাম। আবার পাও সরান, পাও যত সরাবেন তত আমি কাজ করে আরাম পাবো, পাও যত সরবো আমার যত ঝামেলা হবো। আর আপনার বেকাইরা কাম, আপনি এই দুইটা দাঁড়ান, আপনার আটুটো বুড়া মানুষের পিঠটা হাতে ঠেকান, দুঃখ পাইবে না বাবা।
ভাই।
এই যাও তুমি টাকা টাকা দেখো। হ্যাঁ আব্বা কনসে বিসমিল্লাহ, সুন্নত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ।
বিসমিল্লাহ সুন্নত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইব্রাহিম রাসূলুল্লাহ।
বিসমিল্লাহ, সুন্নত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ।
বিসমিল্লাহ সুন্নত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইব্রাহিম রাসূলুল্লাহ।
রহম কর আল্লাহ, হে আল্লাহ, আমি তো মুসলমানি করতেছি, আমার মুসলমান তুমি কবুল করে নিও,
আল্লাহ হে আল্লাহ, আমি তোমার সবাই করতেছি, আমার মতো ভাই তুমি কবুল করে নিও,
আমারটা ভালো দেহা,
একটু ভালো দিয়া ভালো দিয়া তোরা দিয়া একটু বউ দিও, বউ দিয়া দিয়া করে করে দিয়া
বড় দেহা, দলা দেহা একটু বউ দিও, বউ জানে সাহেরা কুলে করে নিয়া পাড়ায় পাড়ায় ঘুরে হারে,
পাড়ায় পাড়ায় করে
আর আব্বা আব্বা গাজান দেখবার পারে।
আর আব্বা।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, সুন্নত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
বিসমিল্লাহ বিসমিল্লাহ সুন্নত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
হয়ে গেছে।
ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম রাসূলুল্লাহ।
দেন এটা সাইজ কি দেখেন, একটো দুইটো তিনটো বাই করলাম।
হচ্ছে তো
আচ্ছা একটা একটা বাই করলাম। ও বিসমিল্লাহ, সুন্নত, ও সুন্নত, লা ইলাহা ইল্লাল্লাহু, দে বেটা কয় ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, রহম কর আল্লাহ, হে আল্লাহ, আমি তো মুসলমানি করতেছি, আমার মুসলমান তুমি কবুল করে নিও,
বিসমিল্লাহ সুন্নত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইব্রাহিম রাসূলুল্লাহ কবুল করো আল্লাহ, হে আল্লাহ, আমি তোমাদের আমার ঢুকে বলবে না, আমার ভালো দেয়া বড় দেয়া বাবা একটা বড় বোঝালে দাদিয়া বড় গালিয়া পাড়ায় পাড়ায় গোলা পাড়ে
আমারটা ভালো দেহা, বড় দেহা, গলা দেহা একটু বউ দিও, বউ জানে শাহিরা কোলে করে নিয়া পাড়ায় পাড়ায় ঘুরে হারে, আর তোতা পাখির মতো জানি
গোটা বাকিল্লা বোটা দাঁড়ি
মতো জানি
আব্বা আব্বা করে ডাকতে পারে।
আব্বা আব্বা লাগতে থাকতে পারে।
এই কথা যদি এই লোক আপনি চোখ সাইড দেন, পা বলতে কথা বলতেছে। ওইটা কি বলি, ওইটা কি বলি?
বাবা কোনদিন না করে
আমার কোনো দোষ নাই বাপু, আমার মনে হয় যে এরই লোক দোষ, এই লোকটা চোখ ধরছে না এজন্য আবুল তাবুল কইছে।
না
আর এক কইছে যে বুড়া মানুষের চোখ ধরবেন নাকি, এ যা হেরে কি করছে সলটের চোখ ধরছে। দে বাবা আসার আছে বাবা, পক্ষে তো ঠিকই আছে না, পক্ষে ঠিক আছে, তাহলে এই লোক চোখ ধরছিলেন কি আপনি? ফাইজলামি করবেন কেন হইছে? আমি মনে হয় হাতে ফাইজলামি করবেন নাকি আইছি না? যে সুন্দর করে বৌমা এসে বাবা বাবা করে ডাকবো, ইয়ার স্যার কত হাস্তর আছে। হ্যাঁ এই তো বকি তাই না বাবা? তোমার নাম জান কি? খালি কয় এবেল।
ভাই
না হয়ে গেছে পটে
এই থাম
আবল তাবল ধরে গেছে।
থাপ যদি আজকে বানালে দেই, যদি কামটা সঠিকভাবে করে হারি তাহলে সারা জীবনকার মনে গেল। আর যদি কোনো নালা বাজা বুজা ছুঁয়ে গেলাম তাহলে ওইটাই মনে করেন যে আর এক পেরা আর এই জায়গার হইলো।
হুম হুম হুম
থাপ দিতেছে আজকে দিয়েই যাই, ভালো করে দেই। আব্বা পাও সরা পায়ে গেছে, আমি যা যা কমু কালে আমার হাত হাতে খালি তুই কইতে থাকবি। হ্যাঁ তাই দেখবি যে ফাইন দেয়া বউ আইছে, তোতা পাখির মতো বউ এসে ডাকবো। বাজান কন বিসমিল্লাহ সন্নত
বিসমিল্লাহ সুন্নাত
তুমি তাকায় না দিকে, উপরের দিক তাকাও,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ রহম কর আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইব্রাহিম রাসূলুল্লাহ
নিচের দিক তাকায় না, তুমি উপরের
এ আল্লাহ
দাও গা।
এ আল্লাহ, আমি তোমাদের ভাই আমি তো কান্দি দেয় না, ভালো দেয়া বড় দেয়া দয়া দেয়া একটা বউ দিও, দয়া দেয়া একটা বউ দিও।
আমি তো মুসলমানি করতেছি, আমি তো কান দিতেছি না, আমারটা ভালো দেহা বড় দেহা দলা দেহা একটু বউ দিও, দলা দেহা একটু হরিও দিও। আপনার হসুর বাড়ি যায় তেলে পিঠা দুধের পিঠা বেশি বেশি করে খায়া বউ থুইয়া বউয়ের মা একজন নিয়ে এসে আরে
আমি তো নতুন যায় চালে পিঠে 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 বেশি বেশি খাইয়া বউ দুইয়া বইয়ের বইয়ের মা একটা কাছে পারি।
আলহামদুলিল্লাহ ভালো দেহা বউ পাইছি, বউয়ের মা একও পাইছি, আমার আর কামাই করে খাওয়া লাগবো না।
আলহামদুলিল্লাহ ভালো দেয়া বউ পাইছি, বইয়ের মা একটা পাইছি। আমার আর কামাই করে কানে না।
দেখছেন কি সুন্দর সওয়াল। আপনারা আসলে আমার কথা বোঝেন না, আপনারা মনে করেন আমি মনে হয় বাধাই নাইছি না।
হ্যাঁ
হ্যাঁ খাইবা না।
আমি নেই।
ওটা হলো সকালে দাদা করে খাওয়ান, ওই একটু বসে হয়েছে আর একটু এরা বুড়া মানুষ দেখছে দাঁত আছে না বাবা, তোমার দাদা দাঁত আছে?
আমার
ওই দাদা বেশকি দিবা কও, এলা বেশকি দেন দি বাপু, এলা বেশকি দেন
ওই খাই আগে খাই গেছে।
তোমার খাওয়ার আগে তো আমরা খাবো।
দাদা, এলা বেশকি দাও।
দাদা বেশি দাও।
বেশি তুমি তোর বয়ে
কে আলমি দিকে সমস্যা মানে
তোর বইয়ের চট্টি,
না, এখন তো বয়সে নাই।
বউ পরে
তোর বইয়ের চট্টি।
তোমার বেটা কোন দিয়েছ?
মানে চাপার ধরে সে আলু সেদ্ধ হইতাছে। এই যে হনো বাপু, এই আপনারা দুটো মুরব্বী আছেন, এই মুরব্বী দুটো থাকতে গেলে ভালো দেহা দুটো খাইতে নিয়ে দুই মোড়া বসে থাকবেন। এই পক্ষী যদি সুইটে একবার এই রোড পার হইলো, এই পক্ষী কুলার ধরে রাখা যাবে না, একলা আইরিয়া গরুর জাইরা বেশি বাপু, বুঝছাও? খুব সাবধান, হাত ছেড়ে দেন।
আচ্ছা রে দেবো।
হ্যাঁ হাত ছেড়ে দেন। আর আপনি কইছিলাম যে বুড়া মানুষ তোর চলতে পারেন নাকি, আপনি ঘুরে ফিরে এসে সলটা চলতেছেন, সলটা নিরো মানুষকে।
যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।